First question, মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? তো মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, ত্বক। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ব্লাড ব্যাংক কাকে বলা হয়? তাহলে মানব শরীরের ব্লাড ব্যাংক কাকে বলা হয়? নিম্নলিখিত এখানে কোনটি মানব শরীরের ব্লাড ব্যাংক? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, প্লীহা। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত দিন? তাহলে শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত দিন? তো এখানে সঠিক উত্তরটি হিসেবে অপশন বি, 1 থেকে 15 দিন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? তাহলে লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অস্থিমজ্জা। নেক্সট কোশ্চেন, মানব দেহে দীর্ঘতম কোষ কোনটি? তাহলে মানব দেহে দীর্ঘতম কোষটির নাম কি? তাহলে এখানে উত্তর হয়ে যাবে, সঠিক উত্তরটি হয়ে যাবে option C is right answer, স্নায়ুকোষ। Next question, মানব দেহের মোট রক্তের পরিমাণ কত লিটার? তাহলে মানব দেহের মোট রক্তের পরিমাণ কত লিটার? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 5 থেকে 6 লিটার। নেক্সট কোশ্চেন, মানব দেহের মস্তিষ্কের ওজন কত কিলোগ্রাম? তাহলে মানব দেহের মস্তিষ্কের ওজন কত কিলোগ্রাম? সঠিক উত্তরটি হয়ে যাবে option B, 1.36 kilogram. Next question, মানব দেহের বৃক্কীয় নালীর দৈর্ঘ্য কত মিটার? তাহলে মানব দেহের বৃক্কীয় নালীর দৈর্ঘ্য কত মিটার? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, 45 থেকে 60 মিটার। নেক্সট কোশ্চেন, মানব দেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত মিটার? তো মানব দেহের পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত মিটার? তো option C right answer, 9 metre. Last question, মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? তাহলে মানব দেহের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? তো option C right answer, cerebrum. Thanks for watching.